আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো দেখেন আজকে এলে যাইয়া আমার এই যে গরু নিয়ে হাটে যাওয়ার কথা ছিল, কিন্তু যাইতে পারি না বৃষ্টির জন্য। সকাল থেকে প্রচুর বৃষ্টি, এজন্য এই গরু নিয়ে আর হাটে যাই নাই। এই যে গরু আছে এই জায়গায়, ওই যে গরু নিয়ে যাওয়ার কথা, এজন্য একদম ভোরে উঠে গরুর খাবার টাবার দিছি, কিন্তু বৃষ্টির লেগে হাটে যাই না। যে বৃষ্টির জন্য হয়তো হাটে কাস্টমার বিভিন্ন জায়গা দিয়ে আইতে পারবে না, আর কাস্টমার আইতে না পারলে গরুর ভালো দাম পাওয়া যাবে না, এই জন্য গরু নিলাম না। তো আজকে এখন আবার আমরা রওনা দিছি। আজকে বৃহস্পতিবার, যাবো একটু বরিশালে। রাফসানের মাদ্রাসা বন্ধ আছে, কালকে শুক্রবার, এই জন্য রাফসান রে নিয়ে একটু বরিশালে যাবো, বরিশাল শহরে। তার আরও আগে যাওয়ার কথা ছিল, কিন্তু যাই নাই। এই রাফসানের মাদ্রাসা বন্ধ দিয়ে আরে নেমো, এই জন্য যাই নাই। যে বৃহস্পতিবার যাবো, শুক্রবার দিন রাফসানের মাদ্রাসা বন্ধ আছে, তো তারপরে আমরা চলে যাবো। ওই যে জান্নাত যাইতেছে, জান্নাত রেডি হইবে, রাফসানও রেডি হইতেছে, এই আমরা বরিশাল শহরের দিকে যাবো। তো আমরা রেডি হই আগে, রেডি হয়ে তারপর বের হই। একটু বার দিছি, আকাশে আবার মেঘ, গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে, এই জন্য একটু বার দিয়ে রেডি হইতেছি। তো দেখি কি অবস্থা, আকাশটা একটু পরিষ্কার হইলে তারপর রেডি হয়ে বেরোবো। তো আমরা এই যে তিনজনে বের হইলাম, আমি, রাফসান আর হলো যে জান্নাত। তো আজকে আমরা বরিশাল যাইতেছি। বরিশাল যাওয়ার উদ্দেশ্য হইছে এই যে আমার বাবা রাফসান। তো রাফসানের অনেক দিন ধরে একটা আশা, একটা স্বপ্ন, সেই স্বপ্নটা পূরণ করার উদ্দেশ্যে আমরা যাইতেছি বরিশাল শহরে। দেখি ওর স্বপ্নটা পূরণ করতে পারি কিনা। তো স্বপ্ন পূরণের কারণ হইছে, পয়লা যাইয়া মাদ্রাসায় যায় তো অনেক কষ্ট হয়, এই জন্য ওর কষ্ট দেখিয়া এই স্বপ্নটা একজনে পূরণ করতে আছে, তার নামও আমরা বলবো। তো ওর স্বপ্নটা কি, তো চলেন দেখি, আগে ওর স্বপ্নটা পূরণ করি, তারপর কে স্বপ্ন পূরণ করতেছে সবই আপনাদের সাথে শেয়ার করবো। চলেন আগে যাই বরিশালের দিকে। কি ওরে পানি, পানি দিদি তো তলাই গেছে সারগাড়া, চাই দাও। আমি তো জুতা খুললে যাওয়া লাগবে আব্বু, পায়জামা জাগাইলো, জুতা খুলে যাইতে হবে।
কোন সময় হইতে কই ধরো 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 ধরো, না না না, জুতা খোলো।
বাবা আজকে তো প্রচুর পানি উঠবে। তো দেখেন আজকে অনেক পানি হইবে। এই যে জোয়ার আইতেছে কিভাবে, বাবা জোয়ারের যে গতি, তাতে পানিতে আজকে তলাই যাইবে একেবারে সব।
আজকে অনেক পানি উঠবে।
পানির অবস্থা খারাপ।
তা আমি আইছি, আমি পার করে দিছি রাফসান রে, রাফসান গেছে ওই যে ওপার, আর জানাতে যাইতেছে। রাফসান ওই যে যাই দাঁড়াই রয়েছে। স্রোত কি পানি দেখছো নি? নিচে নামো, নিচে নামো, নিচে নামিয়ে দাঁড়াও, স্যারের উপর দাঁড়াস তো।
এবার পারাইবে এরম করবে, এবার পারাইবে না দেখি নতুন আদের পারাইতে
তুমি যাইতে যাইতে হয়ে গেছে। আমি যত দূর গেছি এসেছি আমি অনেকটা পানি।
যা হটো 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 বাবা হটো। এই যে খেয়া ঘাটে আসলাম, খেয়া নাই,
খেয়া যাইবে কোথায় কও? খেয়া যাইবে ওদিক, আর খেয়া যদি দাঁড়াইও তাই খেয়া লই যাইবে ওদিক। এত স্রোত পানি।
খেয়া নাই, নদীর পাশে পারে সে যে দাঁড়াই রয়েছি। আর পানি আজকে যা স্রোত, এতে মনে হয় যে পানি আজকে রেকর্ড করিয়ে ফেলাইবে, আজকে অনেক বেশি পানি হইবে আজকে, যে পালা দেখতেছি।
আবার তো আমার ঘর দুয়ারও তলাইতে পারে।
পানির স্রোত কি বাবা!
আমি যেদিন বাড়ি না তাই এদিনই ঘরটা তোলায়।
এই বট গাছটার জন্য কিন্তু এই কোনাটা রয়েছে, এই যে কোনা। বট গাছ না থাকলে এই কোনা ছুটেই ফেলাইতো, শুধু রাস্তাঘাট সব শেষ।
এই রাস্তাটা আসলে অনেক উঁচু, দেখ ওই ভাঙ্গি কি করছে।
এই যে দেখেন একদম এই রাস্তা বরাবর কিন্তু পানি উঠে গেছে, একেবারে রাস্তা বরাবর পানি উঠছে। পানি মনে হয় যে তলাই যাবে সব পানিতে, কারণ এই যে দেখেন কি স্রোত, এখনো পানিতে এই যে ভরতে আছে,
এই যে ওই বাতাস,
মানে এখনো জোয়ার, অনেক জোয়ার। হ্যাঁ পাশে জন্য, পাশে জন্য।
এই যে বাতাস করতে।
বাবা পানির গতি কি, এই যে দেখেন অবস্থা, সব ভাঙ্গি ফেলাইবে একেবারে যে পালা। এত মনে হয় বট গাছটা না থাকলে সব ছুটেই লেগে যেত।
এই জায়গাটাই আগে না, আর এই জায়গাটা ছোট্ট ছোট্ট কোথায় আছে, আর সামনে ছিল।
এই যে দেখেন, এই যে খেয়াঘাট, হ্যাঁ
এই জায়গাটা ভাঙতে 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 ভাঙতে
এই বট গাছটা না থাকলে এই এই কোনা ছুটেই ফেলাই। তুমি যে খেয়া আইছে, যাই আমরা খেয়ায় উঠি। এই যে দেখেন পানির গতি কি।
তো এই যে খেয়া পার হয়ে আসলাম আমরা, এখন গাড়ি নেব। গাড়ি নিলে বরিশাল শহরে যাইতে প্রায় 12 থেকে 15 মিনিট সময় লাগবে। তাহলে আমরা বরিশাল শহরে পৌঁছে যাব। দুজন, আমরা দুজন আছি, মহিলা আছে একজন। কোনটায়?
দুইজন দুজন
এডে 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 যার অপশন উঠো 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 উঠো। না তুমি এলে যাইয়া এটা যে সময় জাগাও না এরকমের, যদি শর্ট করে পড়ো তাহলে এটা জাগিয়ে থাকবে এরকমের, এটা এরকম জাগিয়ে থাকবে।
কিছু হইবে না।
তুমি শর্ট করতে পারবে না, ওই সময় কানবা, বলবা আব্বু তাইলে তো আমার ওই জায়গা নাই ভালো ছিল।
না না লাগবে না, আমার এই ব্যাগে
আমার 200 টাকার কথা না, কথা হচ্ছে ওই ব্যাগটা মিডিয়াম, ওইটা ক্যারি করতে পারবে ভালো। আর এটা ওজন
ব্যাগ তো বড় হয়ে যায় অনেক, তুমি যে এটা নেবা পছন্দ করছো এটা তো বড় হয়ে
দেখতেও ভালো লাগে না।
তাই এটা তো ওয়াটার প্রুফ না?
তুমি আর একটু বড়, তোমার আবার বড় বড় কিনে
তা থাক, এটা থাক, এটা পছন্দ করছে থাক।
বেশি
দেন
বেল একটু ছোট করে দেবা, বেল একটু ছোট করে দিলে ব্যাগটা উঠবে।
বড় হয়ে গেল না।
বেলা একটু ছোট করে দিলে জাগিয়ে থাকে, এই জায়গাতে জাগিয়ে থাকে, এই সমস্যা।
এটা কাম সিস্টেম, এটা এক শোল্ডারে, এটা বারবার না, এই জন্য এক শোল্ডারে।
আলাদা আলাদা না,
দাও ব্যাগের ভিতরে ভরে দাও, বৃষ্টি নামবে না, খুলে দাও, ব্যাগের ভিতরে ভরে দাও।
তারপরে পারো।
পারে মানে দৌড়ে
আমি কিন্তু গ্রামে ছিলাম, আমি তারপরে আমার ভয় লাগে।
ও পারে।
সাথে ওই আমাকে আমার একটা দেশে ওই দেশে আবার মনে হয় এরা না।
সাইকেল দেখা যাবে, আসো। তো এই যে আপু, আমরা সাইকেল কেনার জন্য চলে আসছি। তো আমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য আমরা এই যে চলে আসছি। আজকে আমার বাবার স্বপ্ন পূরণ হইবে। তো
রাফসানের স্বপ্নই হয়েছে এইটা। রাফসানের একটা
ওই দেখো, ওই যে সাইকেল আছে, ওই অনেকগুলো আছে, তুমি দেখো, এই যে অনেকগুলো আছে,
তোমার কোনটা পছন্দ? রাফসানের বিয়ে না, বিয়ে সারা দেখো
এদিকে ওদিকে। তো আমার বাবার অনেক দিনের স্বপ্ন একটা সাইকেলের। তো এই সাইকেলটা আমেরিকান প্রবাসী এক আপু দিতে আছে, আপু হচ্ছে সেলিনা জাহান। তো সেলিনা জাহান আপু অনেক ভালো মনের একজন মানুষ। সবাই আপুর জন্য দোয়া করবেন বেশি বেশি। আমরা আপুর জন্য সবসময় দোয়া করি, আল্লাহ তাআলা আপুকে সুস্থ রাখুক, নেক হায়াত দান করুক, দুনিয়াতে যতদিন বাঁচিয়ে আছে ভালোভাবে বাঁচাই রাখুক।
সাইকেল গিফট করছে আপু।
হ্যাঁ,
রাফসানের মাদ্রাসায় যাওয়া দেখেই বলছে যে আমি রাফসানের একটা সাইকেল গিফট করতে পারি। আর অনেক দূর রাফসান যায় যে পড়তে।
এগুলো প্রাইস পড়বে এগুলো?
এগুলো তো বিভিন্ন মডেলের আছে, ও চালাবে।
হুম,
এগুলো কিন্তু আরো মডেল আছে। এইটা কিন্তু হচ্ছে, এটা হাইড্রোলিক ব্রেক এবং সামনে স্প্রিং আলা।
স্প্রিং,
এই যে সামনের ফ্রন্ট, এটা স্প্রিং করবে।
তাইলে তো স্প্রিং দেওয়া যাবে না আব্বু।
না দাঁড়াও,
এখানে তিনটাই।
এগুলো প্রাইস কিরকমের?
এই ওর কি সাপোর্টিং চাকা লাগবে? যে দুই পাশে যে সাপোর্ট চাকা, সাপোর্টিং চাকা সহ এইটার প্রাইস হচ্ছে 8300।
সাপোর্টিং লাগবে।
এইটা 8300।
8300।
এই একটা আছে 8500। এইটার দাম আরো বেশি, সাপোর্টিং সহ কিন্তু। আর যদি আপনি সাপোর্টিং ছাড়া নেন তাহলে আবার 300 কমে যাবে।
এগুলো ভিতরে তো টিউব না?
টিউব। আর এটা হচ্ছে 20 ইঞ্চি সাইজ। সাপোর্টিংটাও লাগলো না। তুমি কি এটা ছাড়া পারবা? সাপোর্টিং ছাড়া চালাইতে পারবা? তিনটা কোম্পানি তিন মডেল আছে।
কি এটাই লাগবে?
হুম, খাই দিলে।
তারপরে একটা হাসি দাও, সুন্দর একটা হাসি দাও। এই এদিক তাকাও, এই হাসি দাও। মুখ এই করে রাখলাইবে না তো, সুন্দর একটা হাসি দাও। চালাও চালাও, চালাও,
সালাম নিয়ে আনবি।
পারো না, চালাও। এই তো।
তো দেন রাফসান যে কত খুশি হয়েছে, অনেক খুশি রাফসান। রাফসান কইতেছে মা আমি এত খুশি, আমি খুশিতে কি যে কম হইয়াই কইতে পারতেছি না। তো রাফসানের জন্য এই যে দেন ব্যাগ কিনছি একটা, তারপরে যে সাইকেল কিনে দিছি, টুপি কিনলাম, ওর যা মাদ্রাসায় যা যা লাগে এগুলো সব কিনে দিছি। তো সেলিনা আপু আপনারা অসংখ্য ধন্যবাদ আমার রাফসানের স্বপ্ন পূরণ করার জন্য আর রাফসানের এই উপহারটা দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপু। রাফসান সাইকেল চালাইতেই পারতেছে না।
তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।